আমরা এবার যেতে চাই আজকের ম্যাচ নিয়ে, ওমান এবং ইন্ডিয়া। যে ম্যাচ নিয়ে আসলে গ্রুপ পর্বের কিংবা হচ্ছে কোনো ক্যালকুলেশনের ইয়া কিছু নেই যে এ জিতলে ও উঠবে কিংবা ও জিতলে বাদ পড়বে, এরকম কোনো ক্যালকুলেশনের মধ্যে নেই। এবং ইন্ডিয়া অলরেডি দুইটা ম্যাচেই জিতে তারা পরের রাউন্ডে প্রসিড করেছে এবং ওমান অলরেডি দুইটা ম্যাচ দুইটাতেই হেরেছে। কিন্তু তারপরেও যে আজকে হয়তো আমরা দেখতে পারি যে ইন্ডিয়া তাদের কোন বেঞ্চটাকে ট্রায়াল করছে সবকিছু, এবং এই ম্যাচ নিয়ে আপনার এক্সপেকটেশন এবং কিভাবে দেখছেন আজকের ম্যাচটা?
ইন্ডিয়ার পার্সপেক্টিভ থেকে তারা কিছু এক্সপেরিমেন্ট চালাতে পারে। যারা এই বিগত দুইটা ম্যাচে স্কোয়াডে সুযোগ পান নাই, তারা হয়তো সুযোগ পেতে পারেন এবং নিজেদের স্কিলটা ডেভেলপ, মানে নিজেরা কতটুকু কোয়ালিফাইড সেটা ওনারা দেখাবেন। আমি আসলে তাকিয়ে আছি ওমানের দিকে। ওমান আসলে একটা ভালো অপরচুনিটি ওমানের জন্য, যে এইরকম একটা কোয়ালিটি টিমের এগেনস্টে একটা ম্যাচ খেলতে পারাটা, এটা আসলে অনেক বড় অপরচুনিটি ওনাদের জন্য।
কম্পিট করতে পারে।
হ্যাঁ, এবং ওনারা চাইবেন আসলে ওনাদের ব্যাটিং ইউনিটটাকে আরেকটু বেশি দেখে নেওয়ার জন্য, এবং ওনাদের ব্যাটসম্যানরাও আমি আশা করি যে তারা আসলে হয়তো বড় স্কোরের দিকে না তাকিয়ে ওনারা হয়তো চেষ্টা করবেন যে যতটা সম্ভব পিচে থাকার জন্য, কারণ ওনাদের ব্যাটসম্যান সংখ্যাই হয়তো 5টা বা 6টা। সো এই জায়গাটা থেকে ওনারা এই ফাইটটা এইভাবেই করতে চাবেন। এবং ওনাদের যে বোলিং ইউনিট, এই ধরনের ইন্টারন্যাশনাল ব্যাটসম্যানদের এগেনস্টে নিজেদের স্কিলটাকে দেখাটা, এটা একটা বড় অপরচুনিটি। তো ওমানের হয়তো ম্যাচ অ্যানালাইসিসের জায়গাটাতে হয়তো আমরা ওইভাবে কে ইফেক্টিভ হবেন বা না হবেন সেটা থেকে আমরা আসলে দেখতে চাচ্ছি, পাবো যে এটা মানে ওমানের জায়গা থেকে অনেক বেশি কম্পিটিশন, অ্যান্ড ইন্ডিয়ান যেসব প্লেয়াররা আসলে আজকে অপরচুনিটি পাবেন তারা নিজেদেরকে মেলে ধরার সর্বোচ্চ চেষ্টা করবেন, এটাই আমরা দেখতে পাবো আজকের ম্যাচে।
প্রতীক ভাই, আমরা যদি 11-এর কথা চিন্তা করি, ইন্ডিয়া অবভিয়াসলি তার বেঞ্চটাকে বাজিয়ে দেখতে চাইবে যে আসলে কি আমার হাতে কত অস্ত্র আছে, এবং ওমানও হয়তো চাইবে যে কতটুকু কম্পিটিটিভ ভাবে আজকের খেলাটা তারা শেষ করে এবং একটা ভালো ইমপ্রেশন নিয়ে এশিয়া কাপ থেকে তারা বিদায় নিবে। সো আপনার কাছে জানতে চাওয়া।
ওমানের জন্য আজকে তো একটা বিগ অকেশন, অনেকটা ঈদের দিনের মতো আর কি। ইন্ডিয়ার বিরুদ্ধে তারা খেলবে। কখনো কি ইন্টারন্যাশনাল ম্যাচ মনে হয় না, সম্ভবত নয়, টি20 ক্রিকেটে কখনো তারা মুখোমুখি হননি।
মনে হয় না, আমরা এখন পর্যন্ত স্ট্যাটস পাই নাই।
So it's a big occasion for them, এবং আমার মনে হয় তাদের সেটা সেলিব্রেট করা উচিত। কোনো প্রেশার না নিয়ে মাঠে যাবে, খেলবে, কোনো চাপ নেই।
চাপ নেই,
50 রান অল আউট হলে হোক, ইন্ডিয়া যদি ব্যাট করে 300 রান করে করুক, কোনো সমস্যা নেই। They should enjoy the occasion, ঠিক আছে? এটা হচ্ছে ওমানের পক্ষ থেকে কথা। এখন আসি তাদের ইলেভেনটা কিভাবে সাজাতে পারে। আসলে কিছু সিনিয়র প্লেয়ার্স না থাকার কারণে ব্যাটিংটা আমার কাছে খুবই ফাঁকা মনে হচ্ছে, এবং এটা কিন্তু আরো এভিডেন্ট হয়েছে ইউনাইটেড আরব এমিরেটসের বিরুদ্ধে ম্যাচে।
বিরুদ্ধে।
হ্যাঁ, কারণ তারা এই ওমান আর ইউএই তো প্রায় কাছাকাছি মানের দল, সেখানে পর্যন্ত তাদের ব্যাটিং এর ঘাটতিটা কিন্তু এক্সপোজড হয়েছে। সো আসলে অনেক বড় চ্যালেঞ্জ আজকে এই ইন্ডিয়ান বোলিং লাইন আপের বিরুদ্ধে দাঁড়ানো। ইভেন আপনি বুমরা বলেন, কুলদীপ যাদব বলেন, বরুণ চক্রবর্তী বলেন, এই তিনজন বোলার যদি নাও থাকে সেক্ষেত্রেও 20 ওভার ব্যাটিং করা আমার মনে হয় অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়।
অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যাবে।
যদি 20টা ওভার তারা ব্যাট করতে পারে প্রপারলি, আমার মনে হয় এটা তাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি হবে, whether they bat first or bat second.
Irrespective of everything, they should target to bat the full quota of 20 overs.
full quota,
এটা তাদের মূল টার্গেট হওয়া উচিত এবং এই ক্ষেত্রে তাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে জাতিন্দর সিং। উনি অনেক দিন ধরে এই সেট আপে রয়েছেন। I think it's high time he performs in the big stage.
এবং ক্যাপ্টেন হিসেবে তাকে লিড করা উচিত সামনের দিকে।
হ্যাঁ, এবং আগের দুটো ম্যাচ যেহেতু উনি নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি, উনি একটু অ্যাটাকিং টাইপের ব্যাটসম্যান। তো আজকে যেটা ওমানের করা উচিত যে ম্যাচ জয়ের আশাটা না করে যতটুকু নিজেদের সামর্থ্যের জানান দেওয়া যায় বা নিজেদের স্কিলটাকে যতটুকু শোকেস করা যায়, আমার মনে হয় এটাই ভালো। সেই ক্ষেত্রে জাতিন্দর সিং একটু 50 ওভার অ্যাপ্রোচে আমার মনে হয় ব্যাটিং করতে পারেন।
এক্সপেক্টেড।
হ্যাঁ, পুরাটা ইনিংস অ্যাঙ্কর রোল প্লে করে যতটুকু ব্যাট করা যায়, সেই ক্ষেত্রে ওনার পার্টনার হিসেবে আমরা আমির কালিমকে দেখেছি বিগত ম্যাচে। আমার মনে হয় ওমান একটু গ্যাম্বলিং করতে পারে। এক্ষেত্রে হাম্মাদ মির্জাকে যদি তার উপরে একটু তুলে আনতে পারে, আমার মনে হয় সেক্ষেত্রে পাওয়ার প্লেতে একটা দারুণ সূচনা করার সক্ষমতা কিন্তু ওমান রাখে, like as 40 for no wicket এরকম যদি একটা স্টার্ট পায়। মিডল অর্ডারসে বিনায়ক শুক্লা আর মোহাম্মদ নাদিম কিছুটা হয়তো তাদেরকে যোগ্য সাপোর্ট দিতে পারে। এবং আমি বারবার বলছি যে গ্লোরি শটের প্রতি তাদের প্রলুব্ধ হওয়া যাবে না, জাস্ট প্রপার ব্যাটিং করে 20 ওভার খেলতে হবে। সেক্ষেত্রে ওমানের লাইন আপটা হতে পারে জাতিন্দর সিং আর হাম্মাদ মির্জা ওপেনিং এ আসবেন। আমি চাচ্ছি হাম্মাদ মির্জা একটু উপরে উঠে আসুক, কজ নতুন বল সামলানোর টেকনিকটা ওনার রয়েছে। আমির কালিম প্রথম দুটো ম্যাচ ওপেন করেছেন, বাট টেকনিক্যালি ওনাকে আমার খুব একটা ভালো মনে হননি।
সাউন্ড মনে হয় নাই
তো পরবর্তীতে আমির কালিমকে তারা চাইলে নাম্বার 3-তে বা 4-এ খেলাতে পারে। সেক্ষেত্রে মোহাম্মদ নাদিমকে যদি তারা নাম্বার 3-তে প্রমোট করেন, ওনার ব্যাটিং স্কিল বা টেকনিক মোটামুটি ভালো। আমির কালিম নাম্বার 4, বিনায়ক শুক্লা নাম্বার 5। একজন ব্যাটিং অলরাউন্ডার রয়েছে কারান সোনাভালে, ওনাকে তারা এখনো পর্যন্ত এশিয়া কাপে খেলাননি।
দেখেননি,
আমার মনে হয় ওনাকে তারা একটা সুযোগ দিয়ে দেখতে পারে।
লাস্ট ম্যাচে আর কি।
হ্যাঁ, তা এর পরবর্তীতে রয়েছেন আরিয়ান বিস্ট, উনি অলরাউন্ডার একজন। তার পরবর্তীতে আমরা দেখতে পারবো জিক্রিয়া ইসলামকে, শাহ ফয়সালকে, একজন লেগ স্পিনার রয়েছেন শ্রীবাস্তবা, উনি পাকিস্তানের সাথে মাত্র একটা ওভার বোলিং করেছিলেন, বাট ইউএইর সাথে কিন্তু উনি ফুল কোটা বোলিং করেছেন এবং ভাগ্য সহায় থাকলেও মোহাম্মদ ওয়াসিমের উইকেট উনি অনেক শুরুতে পেতেন, সেক্ষেত্রে ম্যাচে ওমান আরও কম্পিটিটিভ হতে পারতো।
হুম হুম বোলিং করেছে পেতেন।
তো এই হচ্ছে মোটামুটি লাইন আপ। এর পাশাপাশি শাকিল আহমেদ থাকবেন। তো আপনি যদি তাদের সেট আপটা দেখেন, তিনজন স্পিনার আমির কালিম এবং Shakil Ahmed left arm orthodox bowler, Srivastava right arm leg spinner, তাহলে 12টা ওভার এখান থেকে আসবে। আর হচ্ছে আপনার Shah Faisal left arm fast bowler, আর শাকিল আহমেদ উনি সরি মোহাম্মদ নাদিম অলরাউন্ডার, উনি হয়তো 4টা ওভার বোলিং করে থাকবেন। তো এই হচ্ছে মোটামুটি ওমানের সেট আপ আমি এক্সপেক্ট করছি।
ইন্ডিয়ার ক্ষেত্রে 11-এ কি কি চেঞ্জ আশা করছেন?
ইন্ডিয়ার ক্ষেত্রে আমি অবশ্যই চাইবো তারা কিছু কি প্লেয়ারকে রেস্ট দিবে এই ম্যাচে। তার মধ্যে অভিষেক শর্মা, দেন জাসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী।
তাহলে 11টা আপনি কেমন দেখছেন?
11টা আমি চাচ্ছি যে সঞ্জু স্যামসন ওপেন করুক। Sanju Samson should come at the top.
কারণ উনি মিডল অর্ডারে খেলছেন।
হ্যাঁ, অ্যালং উইথ শুভমান গিল। কারণটা কি যে সঞ্জু স্যামসন গেম টাইম পাচ্ছেন না, যেহেতু ইন্ডিয়ান টিম পারসিস্ট করতে চাচ্ছেন যে সঞ্জু স্যামসনকে দিয়েই তারা খেলাবেন, in that case he needs a match time. তাহলে সেই ক্ষেত্রে আদর্শ এটাই হতে পারে যে ওমানের বিরুদ্ধে যদি ওপরে একটু ব্যাটিং করানো হয়, মিডিল অর্ডারে রাখলে হয়তো আজকেও ব্যাটিং এর
কনফিডেন্টটাও গ্রো করুক,
নাও আসতে পারে।
সুযোগ নাও আসতে পারে। দেখা যাচ্ছে সূর্যকুমার যাদব এমন মার মারলেন, সঞ্জু স্যামসনের আজকে ব্যাটিং এর সুযোগ আসলো না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে শুভমান গিল এবং Sanju Samson might open the innings. Suryakumar Yadav number 3-তে থাকবেন। এর পরবর্তীতে আমি দেখতে চাচ্ছি জিতেশ শর্মা এবং রিঙ্কু সিং দুজনের ইনক্লুশনটা মিডিল অর্ডারসে আনতে আর কি। তাহলে জিতেশ শর্মা থাকবেন, রিঙ্কু সিং থাকবেন এবং পাশাপাশি শিবম দুবে, মনে হয় ওনাকে একটু ম্যাচ টাইম দেওয়া উচিত, যেহেতু ওনাকে দিয়েও তারা সামনের
ম্যাচ টাইম দিবে
চেষ্টা করছে।
ম্যাচগুলো হয়তো খেলাবেন। তাহলে এটা ইন্ডিয়ার মোটামুটি মিডিল অর্ডার গেল। এর পরবর্তীতে হার্দিক পান্ডিয়া থাকবেন, আকসার প্যাটেল থাকবেন এবং বোলিংয়ে আমরা দেখতে চাইবো যে আর্শদীপ সিংকে জাসপ্রীত বুমরার জায়গায় এবং তারা বরুণ চক্রবর্তীর জায়গায় হর্ষিত রানাকেও ইনক্লুড করতে পারে।
আর জায়গায়
তো তাতে আপনার হবে কি মোটামুটি বেঞ্চটা তারা পরখ করে দেখে নিতে পারবে।
অনেক ভাইয়েরও কি সেম 11ই আপনি আশা করছেন?
আসলে মোরলেস একই রকম।
এবং দুজনের কাছে জানতে চাওয়া যে আসলে প্রিডিকশনটা কেমন চিন্তা করছেন, যে আসলে এর আগে আপনারা বলেছেন যে 5 রানে হারতে পারে, এক ওভার আগে থেকেই খেলা শেষ করতে পারে, তো এই জিনিসটা একটু জানতে চাও অনেক ভাইয়ের কাছে আগে যাবো।
এক্সপেক্টেড যে টসে যদি ইন্ডিয়া জিতে তাহলে অবশ্যই আগে বোলিং নিবে, কারণ পিচটা একটু লো থাকে শুরুতে এবং যত খেলা চলতে থাকে বল ব্যাটে সহজে আসে। তো আর যদি ওনারা একটু চিন্তা করেন যে না আমরা একটু নিজেদেরকে দেখবো, সেই ক্ষেত্রে হয়তো ডিসিশন চেঞ্জ হতে পারে। আর যদি ইন্ডিয়া ব্যাটিংও করে প্রথমে, it could be 170 180 plus একটা স্কোর আসবে এবং ওমান হয়তো 100 110-এর কাছাকাছি একটা স্কোরে যেতে পারে। আর যদি ওমান আগে ব্যাটিং করে তাহলে সেই ক্ষেত্রে বিলো 100-এর একটা পসিবিলিটি থাকবে এবং হয়তো এক দুইটা উইকেটের ম্যাক্সিমাম ইন্ডিয়া এক দুইটা উইকেট হয়তো যেতে পারে।
জিতে যাবে।
মান্না ভাইয়ের কাছে প্রশ্ন আমার যে আপনি কি এক্সপেক্ট করছেন ওমান ফার্স্টে ব্যাট করলে কত রান করতে পারবে?
আমার কাছে যদি জিজ্ঞাসা করেন, আমি চাই যে ইন্ডিয়া ফার্স্টে ব্যাটিং করুক এবং আমরা থাকে না যে বড় টিমের ব্যাটসম্যানদের কাছ থেকে এই টাইপের খেলা দেখতে পছন্দ করি, তো আমি চাই যে ওরা 200+ একটা স্কোর করুক এবং সেক্ষেত্রে আমরা ওমানের কাছ থেকেও চাই যে 140+ একটা রান ওরাও করুক এবং চেস করুক, চেস করতে হ্যাঁ 60-70 রানে হারুক, কিন্তু তাও মোটামুটি তারা তাদের অ্যাবিলিটিটা শো করুক।
চেস করতে।
এবং আমার এক্সপেকটেশন হচ্ছে দুই দলই রানটা নিয়ে খেলুক আর কি। বোলাররা তো এমনি আমরা দেখছি যে স্পিনাররা ডমিনেট করছে, পেসাররা আসলে এই পুরো টুর্নামেন্টে কিন্তু খুব বেশি ভালো পারফর্ম করেননি, মোরালাস সাপোর্ট দিচ্ছেন স্পিনারদেরকে।
ডমিনেট করতেছে এটা।
তো আমার কথা হচ্ছে যে দুইটা দলই ভালো রান করুক এবং রানের খেলা টি-20 এটা আমরা দেখতে চাই।
এমন কোন প্লেয়ার আছে আপনি দেখতে চাচ্ছেন ইন্ডিয়ান টিমে? মানে আমরা বলেছি এর বাইরে আপনার অপিনিয়ন আছে?
না, আমার কাছে যদি বলা হয় যে আমি অভিষেক শর্মার ব্যাটিং খুব পছন্দ করি, তো আমি চাই যে সে টিমে থাকুক, তাকে রেস্ট না দিয়ে, কারণ সে ব্যাটিং করলে যেটা হবে যে ম্যান অফ the টুর্নামেন্টের দিকে সে একটু আগায় যাবে, তার ব্যাটিং যে পারফরমেন্স।
তাহলে সেই ক্ষেত্রে আমরা শুভমান গিলকে ড্রপ করে স্যামসন আর অভিষেক শর্মাকে দিয়ে ওপেন করাতে পারি।
আমার কাছে কেন জানি মনে হয় এটাও হতে পারে আর কি।
It could be an option as well, না?
হ্যাঁ, ইন্ডিয়ার কাছে প্রচুর অপশন আছে।
ঠিক আছে।